Lionel Messi তখন বার্সেলোনার সুপারস্টার। মাদ্রিদ আর বার্সার এল ক্লাসিকো মানে ছিল তুমুল যুদ্ধ। মাঠে এবং মাঠের বাইরে যেন ঝড় চলত। কখনো কখনো খেলাটা খেলা থাকতো না, এক প্রকার শারীরিকভাবে মাঠে আঘাত প্রতিঘাতে রূপ নিত। কিন্তু লিওনেল মেসি কখনো ছেড়ে কথা বলেনি। রিয়াল মাদ্রিদকে কতবার যে একা নাকানি চুবানি খাইয়েছে তার কোনো হিসেব নেই। ক্রিশ্চিয়ানো রোনালদো তখন মাদ্রিদে খেলতো, মেসি বার্সায়। এই জায়গাটাতে এসেই পুরো ব্যাপারটা একটা আলাদা ভাইবস দিত। কিন্তু লিও এক পিসি ছিলেন, যাকে রামোস পেপেরা মিলে একের পর এক ট্যাকেল, কখনো মারাত্মক ফাউল করেও আটকাতে পারতেন না। কখনো কখনো ইচ্ছে করে মেসিকে এমন সব ফাউল করা হয়েছে যা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। এখনও স্টিল মনে হয় এমন একটা ট্যাকেল যদি সত্যিই তার পায়ে লাগতো তাহলে বোধহয় ক্যারিয়ারটা এখানেই শেষ হয়ে যেতে পারত। কিন্তু না, তার ক্যারিয়ারে তিনি মাদ্রিদের এই দুই ক্লাবকে কখনোই ছেড়ে কথা বলেননি। পরিসংখ্যান ঘাটাঘাটি করলে দেখা যায় অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে 32 গোল 9 অ্যাসিস্ট করেছেন, সরাসরি 41 গোলে অবদান। অন্যদিকে রিয়াল মাদ্রিদের বিপক্ষে 26 গোল 14 অ্যাসিস্ট করে সরাসরি 40 গোল অবদান রেখেছে। রিয়াল মাদ্রিদ ও অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে সব মিলিয়ে 58 গোল ও 23 অ্যাসিস্ট করেছেন, যেখানে সরাসরি গোল অ্যাসিস্ট 81টি। কিন্তু মজার ব্যাপার হলো সবাই ক্রিশ্চিয়ানো রোনালদোর গোল নিয়ে কথা বলে, অ্যাসিস্ট নিয়ে বলে না। অথচ অ্যাসিস্টের দিক থেকে মেসির ধারে কাছেও নাই রোনালদো। রোনালদো 1292 ম্যাচ খেলে অ্যাসিস্ট করেছে 259টি, সেখানে লিওনেল মেসি ম্যাচ খেলেছে 1130টি, সেখানে তার অ্যাসিস্ট সংখ্যা 399। মজার ব্যাপার হলো রোনালদোর চেয়ে 162 ম্যাচ কম খেলে 140 অ্যাসিস্ট বেশি লিওনেল মেসির। একজন প্লেমেকার হিসেবে মেসি কতটা দুর্দান্ত ছিল এটাই তার প্রমাণ। ঠিক এই জায়গাটাতেই বোঝা যায় লিওনেল মেসি শুধু একজন স্কোরার নন, তিনি একজন কমপ্লিট ফুটবলার। নিজে গোল করেছেন, করিয়েছেনও। মাদ্রিদের বিপক্ষে তার প্রতিটি পারফরমেন্স যেন ছিল প্রতিশোধের আগুনে ঘেরা এক শিল্পকর্ম। গোল হোক বা অ্যাসিস্ট, দুটোতেই যেন সমান পারদর্শী ছিলেন তিনি। রিয়াল মাদ্রিদের বিপক্ষে তার সেই ভোদর কিংবা অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে একের পর এক ডিফেন্স কাটিয়ে গোল, সবই football ইতিহাসের সোনালী অধ্যায়। মেসি শুধু ম্যাচ জেতাননি, তিনি প্রতিপক্ষের অহংকার মাটিতে নামিয়ে এনেছেন। তাই আজও যখন এল ক্লাসিকোর নাম আসে, মাদ্রিদ সমর্থকদের মনে প্রথমে যে নামটা কাঁপন তোলে সে নামটা লিওনেল মেসি। হয়তো তিনি এখন বার্সায় নেই, কিন্তু তার অমর রেকর্ড ইতিহাসের পাতায় থেকে যাবে। সামনে অপেক্ষা করছে আরও একটা এল ক্লাসিকো। কি মনে হয় মেসির উত্তরসূরি লামিন ইয়ামাল পারবে তো আরও একবার মাদ্রিদকে কুপোঘাত করতে? Hasnain Khan, team sports.